Good morning friend, welcome back to our new blogs. R blogs দেখতে পাচ্ছ সামনে কালী পুজো আসছে, তো ঘরের অবস্থা খুব খারাপ, প্রায় এক বছর পর হাত দিলাম। ওই জন্য আজকে তোমাদের দাদার ছুটি রয়েছে, ওই জন্য দুজনে মিলে লেগে পড়েছি। রিমো আছে স্কুলে, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করছি। ও আসার আগে যতটা পারবো এগিয়ে রাখবো, বাকি সব মানে রোদে দিয়ে এসেছি ছাদে। ওইগুলো ছাদে থাক, ওইগুলো এনে পরে ঢুকিয়ে দিলে তো অসুবিধা নেই। তো ঘরের নোংরাটাকে ক্লিন করে নিই, ওই জন্য আর কি লেগে পড়েছি। তো চলো কাজ করতে থাকি। আর রান্নাবান্না সব আমি কালকে করে রেখেছিলাম, কারণ জানি তার মধ্যে আমার গ্যাসও শেষ হয়ে গেছে, যে আজকে দেরি হয়ে যাবে, ওই জন্য কালকে আমি সব রান্নাবান্না করে রেখেছি, খালি একটু ভাত বসাবো, তো ওটা পরে বসিয়ে দেবো। আগে চলো এগুলো পরিষ্কার করে নিই। তো ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা হচ্ছে বেসিক্যালি ক্লিনিং নিয়েই আর কি, তো করতে থাকি। আর সব অলরেডি একবার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আবার টিভির পিছনটা তোমাদের দাদা পরিষ্কার করছে, তো ওই ধুলোগুলো বেরোচ্ছে, এগুলো এই ঘরটা দিয়ে আর কি মুছে দিয়ে বাইরের ঘরে আবার যাবো। তো দেখতে থাকো কি করছি না করছি, আর একদম ভিডিওটা স্কিপ করো না, বিকেলে কি করছি না করছি সবই শেয়ার করবো আর কি। তো এখন অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দাও। আর কারা কারা diwalir age ঘর পরিষ্কার করতে লেগে পড়েছো প্লিজ কমেন্ট করে জানিও।
তো দেখো কি অবস্থা আমাদের ঘরের আর কি, খাটের যা তোষক ছিল, চাদর ছিল, লেপ ছিল, কাঁথা ছিল, জাজিম ছিল, সব দিয়ে এসছি একদম রোদের মধ্যে ছাদের ওপর, বালিশ টালিশ সব। মানে এবছর অন্যবারে তাও জানো তো বছরে দুবার তিনবার আমরা দিই ছাদে রোদে, এবারে একবারও দেয়া হয়নি। তো বাধ্য হয়ে আর কি অনেকদিন ধরে ভাবছিলাম করব করব, পরিষ্কার করা হচ্ছিল না, তো ওই জন্য সব ছাদে দিয়ে এসে এবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খাটের নিচে সব জিনিস সব বের করে রোদে দিয়ে এসছি ওপরে। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ আমার পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে, তো পরিষ্কার করে নিয়েছি। দেখো
এই সবে মানে হাফ কাজ ডান হয়েছে বলবো আর কি, নোংরা টুংরাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন খালি গোছানোর পালা, গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না, মানে এতটা মানে কষ্ট হচ্ছে, মানে বুঝতেই পারছো দুজন মিলে করা আর কি। আর ঘর, একটা ঘরে জিনিসপত্র মানে কিরকমভাবে ঠাসা থাকে দেখো খালি, তাও তো এখনও কিছু জিনিস খাটের তলায় ঢোকানো হয়ে গেছে। আর অবস্থা দেখো এখানে, আর ওই ঘরের অবস্থাও তোমাদের দেখাই, দাঁড়াও। দেখছো, দেখো সারা ঘর এখন আমার ছড়ানো ছিটানো হয়ে পড়ে আছে, বাইরে টাইরে সব, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। তো এইদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, তরকারিগুলো বের করে রেখেছি। আজকে সব পরিষ্কার করেছি, ফ্রিজের নিচে, শোকেসের নিচে, বাসনপত্রগুলো থাকে তার নিচে, ওর নিচে, সব এভরিথিং সব গোছাবো। খেয়ে নি তার আগে, খিদে পেয়ে গেছে। আর এখন বাজে তোমার প্রায় 1টা। এই তোমাদের দাদা এনেছিল রিমোকে স্কুল থেকে আনার সময় ফাটা পরোটার তরকারি, এটা এখন একটু খেয়ে নিই। আর ঘরের যে অবস্থায় গুছাতে গুছাতে আমার বিকেল হয়ে যাবে, তো তার আগে একটু মানে পেটে তো দিতে হবে, না হলে আর জোর পাবো না আর কি। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে এগুলো সব গোছাবো যখন, তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো সমানে মিষ্টি খেয়ে যাচ্ছে, এমনি জ্বালায়, সকাল উঠে কি কান্না জানো স্কুলে যাওয়ার আগে। তো ঠিক আছে চলো আগে এগুলো একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরছি আবার, কি করবো না করবো তখন তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো কিছুটা জিনিস আমার গোছানো হয়ে গেছে, পুটলি করে নিয়েছি। এতে শীতের জামা কাপড়গুলো আছে, এখনও কিছু শীতের জামা কাপড় পরে আছে, এগুলো সব প্লাস্টিকে করে ঢোকাবো।
ভাত হয়ে গেছে,
আর এরই মধ্যে চলে এসেছে হচ্ছে আমাদের গ্যাস। তোমরা জানো যে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, আর গ্যাস না থাকলে যে কি অসুবিধা হয় এটা মানে বলে আর বোঝানোর দরকার নেই, সবাই জানে আর কি। তো গ্যাসটা এসছে, গ্যাসটা লাগিয়ে দিয়ে যাক, তারপর আবার কাজে লেগে পড়বো। তো দেখো অনেকটা কাজ এগিয়ে গেছে, আর ওপর থেকে তোষক, চাদর, বালিশ টালিশ সব তোমাদের দাদা নিয়ে চলে এসেছে। দেখো আমার অলমোস্ট গোছানো কমপ্লিট, এবার খাটের নিচে খালি ঢোকানোর পালা। তো দেখো আমি নিচেটাও দেখাচ্ছি তোমাদের খাটের, দেখো পুরো পরিষ্কার করেছি আর কি।
কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে আর কি। আর এখন বাজে হচ্ছে 2:30। খাবারটা গরম করে নি চলো, কারণ খেতে হবে, একটু ঘুমাবো। আর তোমাদের দাদা বলছিল পরে গুছাই, এবার পরে যদি গুছাই একবার শুয়ে পড়ি না, আর তখন আর ইচ্ছে করবে না। ওই জন্য একেবারে করলে কোনো কাজ দেখবে একেবারে করে নিলে পরে যতটা না কষ্ট, একবার রেস্ট নিয়ে করলে আরো বেশি যেন কষ্ট হয়। তো ওই জন্য করে নিয়েছি সব কিছু। এবার একটু খাবো, কারণ পরোটাটা বেশি খেতে পারিনি, খেতে ইচ্ছে করছিল না। একটু ভাত খাবো, খেয়ে আর কি একটু ঘুমাবো। তো দেখো কি করেছিলাম হচ্ছে লাউ ডাঁটা এনেছিল, লাউ ডাঁটা দিয়ে বেগুন দিয়ে চিচিঙ্গে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। আর করেছিলাম হচ্ছে তোমার চিকেন। তো চিকেনটা ঝাল ছাড়া, এটা রিমোর জন্য করেছিলাম, যেহেতু গ্যাস ছিল না একসঙ্গে করেছিলাম আর কি, ওই জন্য আর ঝাল দিইনি। করে আমাদেরটা মানে ওটা তুলে নিয়ে এবার আর কি আমি ঝালটা দেবো। তো চলো গরম করে নিই, সব গরম করে নিয়ে ঘরে যাই, খেয়ে নিই। আর বিকেলে কি করবো না করবো দেখি, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো তোমরা যারা খাওনি এখনো অবধি খেয়ে নাও তাড়াতাড়ি করে। আর তাহলে আমি আপাতত খেয়ে নিই গিয়ে আবার বিকেলে তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, বিকেল হয়ে গেছে আর আমি আর রিমো দেখো রেডি। তোমাদের দাদা গেছে ওপরে, আসলে আমাদের নিচের ফ্লোরে একজনের বাড়িতে এসি বসছে আর কি, ওই জন্য ছাদে গেছে আর কি দেখার জন্য। আর মোটামুটি গুছিয়ে দিয়েছে, এই কয়েকটা জামা কাপড় পরে আছে, এগুলো সব গোছাবো এসে, বাকি সব গোছানো হয়ে গেছে আর কি। আর বিষয়টা প্লিজ ইগনোর করো, কারণ একবার ঘুম থেকে উঠেছি আর গুছাই না, আমি জানি রাতে এসে আবার শুয়ে পড়বো আর কি, তো ওই জন্য আর কি গোছানো হয়নি, যদিও খুবই খারাপ কথা, এটা বলা উচিত নয় আর কি। তো ঠিক আছে চলো বেরোবো, কোথায় বেরোবো, কাল বৃহস্পতিবার আছে, ফুল টুল কিনতে হবে এটুকুনি জানি, আর বাকি কি কিনছি না কিনছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থেকো আর কি, দেখতে থেকো। আর যারা এখনো চা খাওনি খেয়ে নাও, আমি অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, যদিও মনে হয় তোমরা সবাই এতক্ষণে খেয়ে নিয়েছো। আর একে দেখো আলু লেলো পেঁয়াজ লেলো করে বেড়াচ্ছে। তো ঠিক আছে চলো বেরোই, বেরিয়ে আবার দেখাচ্ছি আর কি কোথায় যাই না যাই। তো ফাইনালি বেরিয়েছি, চলো যাই, দেখতে থাকো।
রাস্তায় যেতে গিয়ে হঠাৎ ফুচকা দেখলাম, তো ফুচকা না খেয়ে আর পারি, ফুচকা খেয়ে নিয়েছি। আর রিমো হয়েছে কেক খাবে বললো, তো ওই জন্য ওর জন্য কেক নিয়ে নিলাম, ও কেক খাবে। তো ওখান থেকে শ্বশুরবাড়ি গেছিলাম, তো শ্বশুরবাড়িতেই বসে বসে খাবে ও। তার আগে কিছুটা বাজার করার দরকার ছিল, তোমরা জানো ছুটির দিন আমি বাজার করি আর কি। এটা যাদবপুর স্টেশন আর কি, যাদবপুর রেল স্টেশন যেটা, ওখানেই বসে। তো বাজার করে নিচ্ছি দেখো। তো কি কি কিনেছি, প্রথমেই কিনেছিলাম একটু কচু, কচু দেখলাম হঠাৎ কচু শাক আর কি, তো একটু কচু শাক নিয়েছিলাম। আর দেখো ফুল দরকার ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল পরের দিন, তো ফুল নিয়েছিলাম। এখানে বলছিলাম আমি আর কি একটু টাটকা টাটকা দেখে ফুল দাও, ফুলগুলো কেমন শুকনো শুকনো লাগছে। তো ফুল নেওয়ার পরে এদিকে দেখো তোমাদের দাদা এখানে বসে একটু চা খায় আর আড্ডা মারে প্রত্যেক দিন, এটা হচ্ছে ওর আড্ডা মারার জায়গা। তো খেয়ে এবার চলে এসেছিলাম শ্বশুর বাড়ি, এখানে ছেলে খাচ্ছে হচ্ছে কেক। তো ব্যাস এই ব্লগটা এখানে এন্ড করলাম, এটা ডিনার ছিল। আবার তাহলে তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা বাই।